হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো বিকেলের জন্য মুখরোচক একটি স্ন্যাক্স রেসিপি। আসসালামু আলাইকুম। রেসিপিটি দেখার জন্য আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে মোগলাই পরোটা। তো এখানে পরিমাণ মতো আটা নিয়ে নিলাম, আপনারা চাইলেই কিন্তু ময়দাও দিতে পারেন। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, একটু স্বাদের জন্য দিয়ে দিব চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে দারুণ লাগে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে সফট একটি ময়ান তৈরি করে নেব। হাত দিয়ে ভালো করে মতে এভাবে ময়ান তৈরি করে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। একটু সয়াবিন তেল দিয়ে এভাবে ব্রাশ করে নিব। ঢাকনা দিয়ে রেখে দিব এখন কয়েক মিনিটের জন্য। এখন মোগলাইয়ের ভিতরের পুর রেডি করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ স্বাদ মতো, চাট মশলা। চাট মশলা থাকলে দিবেন, না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। আপনারা চাইলে এখানে চিকেনও অ্যাড করতে পারেন। এখন সব মশলা মিক্স করে নিব। নিয়ে এখন দিয়ে দিব দুটো ডিম। এখন একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিব সব উপকরণ। দেখেন কতটা সফট হয়েছে ময়ানটা। এখন কয়েকটি লিচি করে নিলাম। এখন একটি রুটি বানিয়ে দেখাবো। আমি আটা দিয়ে রুটিটা বানাবো, আপনারা চাইলে এমনি বানাইতে পারেন। পাতলা করে বড় সাইজ করে রুটি বানিয়ে নিলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে এই ছোটো পেজটিতে লাইক, ফলো, শেয়ার করে দিবেন। এখন পুরটা দিয়ে দিব, দিয়ে মোগলাইয়ের শেপ দিয়ে পরোটা বানিয়ে নেব। দেখেন আপনারাও কিন্তু সহজে বানিয়ে নিতে পারেন ঝটপট। বিকেলের নাস্তার জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট একটি নাস্তা। তো চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে তারপর মোগলাই পরোটা ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। ডুবো তেলে ভেজে নিতে হবে। দেখেন এখন এপাশ ওপাশ উল্টিয়ে নামিয়ে নেব তেল জড়িয়ে। দেখেন কতটা ফুলকো হয়েছে। এখন একটি কাটিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। সালাদ কিংবা সস দিয়ে বিকেলের নাস্তার জন্য পরিবেশন করতে পারেন। অবশ্যই রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।